আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনার বিষয় হলো, যদি কোনো ব্যক্তি রমজান মাসের ফরজ রোজা কাজা করে তাহলে তার কি পরিস্থিতি হবে, সে বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে একটি কথা বলি যে যারা মুসলমান তাদের উপরে পাঁচটি জিনিস মানতে হবে। এই পাঁচটি বিষয়ের মধ্যে একটি হলো পবিত্র রমজান মাস আসলে রোজা রাখতে হবে, এটা তার জন্য ফরজ। চাই সে ধনী হোক, বড়লোক হোক, যেই হোক, সকলের জন্য রমজানের রোজা ফরজ, ওজোর ব্যতীত। তো কাজেই আমি বলতে চাই যে যারা পবিত্র রমজান মাসে ফরজ রোজা রাখে না তাদের কি পরিস্থিতি হবে, এ বিষয়ে একটি হাদিস লক্ষ্য করুন। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন যে আমি রাতের বেলা ঘুমিয়ে আছি, এমন অবস্থায় দুইজন ব্যক্তি আমার কাছে আসলেন। আসার পরে আমার দুই হাতের বাহু ধরে আমাকে তুললেন। তারপরে তানারা আমাকে একটি বড় দুর্গম পাহাড়ের সামনে নিয়ে গেলেন। তারপরে ওই দুইজন ব্যক্তি আমাকে বললেন যে এই পাহাড়ের উপরে ওঠো। আমি তাদেরকে বললাম, এই দুর্গম পাহাড়ে আমি উঠতে পারবো না। তারপরে ওই দুইজন ব্যক্তি বললেন যে আমরা আপনাকে সাহায্য করব, আপনি উঠে পড়ুন। তো তাদের সাহায্যেই আমি ওই দুর্গম পাহাড়ের উপরে উঠলাম। উঠে আমি কিছু মানুষের চিৎকার শুনতে পেলাম, ভয়ঙ্কর চিৎকার। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে যারা চিৎকার করছে এরা কারা? ওই দুইজন ব্যক্তি আমাকে বললেন যে ওনারা হলেন জাহান্নামী। তো তারপর ওনারা আমাকে এমন একটি জায়গায় নিয়ে গেলেন, সেই জায়গায় গিয়ে আমি দেখি যে অনেক মানুষের পায়ে দড়ি বেঁধেছে এবং নিচের দিকে ঝুলিয়ে রেখেছে, পায়ে দড়ি বেঁধে নিচের দিকে ঝুলিয়ে রেখেছে এবং তাদের মুখে করাত রেখে এখান থেকে এইগুলো কেটে ফেলা হচ্ছে, কেটে ফেলা, করাত দিয়ে কেটে ফেলা হচ্ছে এবং রক্ত ঝরঝর ঝরঝর করে পড়ছে। আল্লাহ রসুল সাল্লাম ওই দুইজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে এনাদেরকে এইভাবে এনাদের গাল কেটে ফেলা হচ্ছে কেন? ওই দুইজন ব্যক্তি তখন আমাকে বলেন, এনারা হলেন ওই ব্যক্তি যারা ইফতারের সময় হওয়ার আগেই ইফতার করে ফেলতেন, অর্থাৎ ইফতারের আগে ইফতার করে ফেলতেন মানে তারা রোজা রাখতেন না। যারা রোজা রাখে তারা ইফতারের সময় ইফতার করে, ওরা রোজা রাখতেন না বলে ইফতারের আগে খেয়ে ফেলতো। তাহলে রোজা না রেখে যারা দিনের বেলা খায়, নিশ্চয় তাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের পা উপর করে বেঁধে তাদের এই গাল থেকে এই গাল পর্যন্ত করাত দিয়ে কেটে ফেলা হবে এবং রক্ত নিচে ঝরঝর ঝরঝর করে পড়বে। এ হাদিস দ্বারা বোঝা যায় যে যারা রোজা রাখছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাদেরকেও এইরূপ শাস্তি দিতে পারে। তো কাজেই আল্লাহ যেন আমাদের সকলকে ফরজ রোজা রাখা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।